রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম আমরা, রোশনাই সাধু বাবার আশ্রমে রয়েছে, কিছুই মনে করতে পারছে না। উনি ওকে দিয়ে বলানোর চেষ্টা করছেন কী নাম, কোথা থেকে এসছে। বেশি চেষ্টা করলে ওর মাথায় খুব যন্ত্রণা করে। ওই গ্রামে নাচের অনুষ্ঠান হয় মাঝে মাঝেই, সেদিনও নাচ হচ্ছে। রোশনাই নিজে নিজেই এগিয়ে গেছে নাচ করতে। সাধু বাবা ওকে লক্ষ্য করছেন, এমনও মুদ্রা করছে উনি চমকে গেছেন। রোশনাইকে জিজ্ঞেস করেছেন যে তুমি কোথা থেকে নাচ শিখেছো? আমি তো জানি এই সব মুদ্রাগুলো কারা শেখায়। তোমাকে কয়েকজনের নাম বলছি, দেখো তো তুমি নামগুলো মনে করতে পারো কি না। এক হচ্ছে রঞ্জন প্রসাদজি, যিনি এই সব নাচ শেখান। তার দুই শিষ্যা ছিল, এক সুরঙ্গমা মুখার্জি। তখন রোশনাই বলছে, আপনি কাদের নাম বলছেন, আমি তো কাউকেই চিনতে পারছি না। বলছে আচ্ছা দেখো তো আরেকটা নাম বলছি, সুদর্শনা, এই নামটা কি তোমার চেনা লাগছে? ওর মাথা ধরে দাঁড়িয়ে গেছে, বলছে আমার মাথায় খুব কষ্ট হচ্ছে, কিন্তু এই সুদর্শনা নামটা আমি ঠিক বুঝতে পারছি না কি হচ্ছে আমার সাথে। ওদিকে দেখেছি আরণ্যকের বাবা ডেকেছিল গরিমা আর সুরঙ্গমাকে ওদের বাড়িতে কিছু একটা আলোচনা করবে বলে। ওরা এসছে, বাড়ির বড় বউ পাশ দিয়ে যাচ্ছিল, ওরা ওখানে আসতেই চায়নি, বলছে আপনার ছেলে যা কাণ্ড করছে সে আর বলার না, পুলিশ নিয়ে চলে গেছে। বড় মাকে দেখতে পেয়ে গরিমা বলছে, বড় মা তোমার জামাই আজকাল কি করছে, পুলিশ নিয়ে গেছে আমাদের বাড়িতে। বলছে আমার জামাই সে কি করলো? তখন সুরঙ্গমা বলছে করবে না কেন, সে শুধু পুলিশ কমিশনারকে নিয়ে গেছে, ওখানে ছোটু, আরণ্যক, লালন আর আদিত্য কাপুর সকলেই হাজির হয়েছে। এখন আপনার জামাইয়ের সাথে তো ওই পুলিশ কমিশনারের সাথে দরম মরম। বলল দেখো তোমরা যদি বলো পুলিশ কমিশনারকে যখন তখন যেখানে খুশি যেতে, উনি কি যাবেন? তাই আমাকে এইসব বলছো কেন, নিশ্চয়ই কোনো কারণ আছে, ওই জন্য গেছে। এবার আরণ্যকের বাবা বলছে, বৌদি তুমি এক কাজ করো, এই বাড়িতে আর তোমরা থেকো না, এখান থেকে চলে যাও। বললো ঠিক আছে, আমরা তো বলেইছিলাম চলে যাব, তোমাদের অসুবিধে হলে যাব। তখন আরণ্যকের মাও বলছে হ্যাঁ দেখো দিদি তোমরা চলে যাও, তোমাদের জন্য আমাদের অনেক অশান্তি হচ্ছে, আর এই যে আমার কুটুম্ব আছে ওরাও বিপদে পড়ছে। বলল বৌদি যে আমরা তো বলেইছিলাম চলে যাব। ছেলেকে বলছে যে হ্যাঁ রে রাজা, তোর মাকে চলে যেতে বলছে, তুই কোনো কথা বলছিস না। সাথে সাথে জাহ্নবী বলল, দেখো আমাদের এই মাঝে টেনো না। এবার আরণ্যকের বাবা বলছে, বড়রা যখন কথা বলে ছোটরা চুপ করে থাকে, সেই জন্যেই দেখো রাজা শিক্ষা পেয়েছে, চুপ করে আছে। বলল যে ওই জন্যেই গরিমা আর জাহ্নবী দুজনে মুখে মুখে কথা বলছে, বড়রা যখন কথা বলে তখন বলে না তো, সেই জন্য ওরা দুজনেই চেঁচিয়ে উঠেছে বড় মা দুজনেই ভীষণ খারাপ ধরনের। বলল বড় মা যে আমার মেয়ে ছিল, আজ রোশনাই বাড়িতে নেই, আমার আপনজনের মৃত্যু ঘটেছে, তোমাদের তো আনন্দ করা উচিত। রাজা বলছে কি মেয়ে মেয়ে করছো, ও তোমার মেয়ে? বললো হ্যাঁ, ও আমার মেয়ের মতোই ছিল, ও তো আর চলে গেছে, তোমরা আনন্দ ফুর্তি করো, কেন শোক জ্ঞাপন করছো? তখন ওরা বলছে তোমাকে সেই নিয়ে ভাবতে হবে না। বলল গরিমাকে যে আমরা তো সকলেই জানতাম তোমার সাথে আরণ্যকের বিয়ে হবে, তোমাদের সংসারে ঢুকে হঠাৎ অন্য একজন সংসারটা ছারখার করে দিয়ে চলে গেল, একটা ছোট প্রাণ যে কিনা পৃথিবীর কিছুই রূপ রস গন্ধ বর্ণ পেল না, কম বয়সেই চলে গেল। এর জন্য দায়িত্ব তুমি আর তোমার মা জোর করেছিলে, চাপাচাপি করেছো, চলে যেতে বলেছো, না হলে তো এরকম হতো না, আরণ্যক রোশনাইয়ের জন্য কেঁদে কেঁদে মরতো না। থামিয়ে দিচ্ছে আরণ্যকের বাবা, তুমি তোমার সীমার মধ্যে থাকো, অনেক কথা শোনাচ্ছে। ওদিকে মিনি তার শ্বশুরবাড়িতে বসে টিভি দেখছিল, শাশুড়ি মা খাবার দিয়েছে, বলছে আমি খাইয়ে দিই মিনি? বলছে না না তুমি আমায় দাও, আমি এখন নিজেই খেতে পারি। বলছে পারবে? বলছে হ্যাঁ দেখো না আমি খেতে পারবো। তারপরে ও দেখছে নিউজ চ্যানেলে রোশনাইয়ের ঘটনাটা বলছে, একটা গাড়ি জলে ডুবে একটি তরুণীর মৃত্যু হয়েছে। রোশনাইয়ের ছবি দেখে ও বলছে যে ভালো মা তুমি শিগগির এসো, দেখো রোশনাই মরে গেছে। ওরা তো সকলেই জানে, কিন্তু মিনিকে বলেনি। মিনি কান্নাকাটি করছে, কিছুতেই খাবে না। বলছে লালনকে ডাকো, আমি ও বাড়ি যাব, কিন্তু ও বাড়িতে নিয়ে যাওয়া যাবে না। হঠাৎই লালন চলে এসছে, বলছে কি হয়েছে মিনি? বলল দেখো রোশনাই আর নেই, ও মরে গেছে, আমাকে শিগগির নিয়ে চলো, আমি নাহলে খাবো না। খুব কাঁদছে। ওদেরই বাড়িতে আরেকটি মেয়ে আছে, সে তখন এসছে, ও না খেলে ওষুধ খাওয়ানো যাবে না। সে বলছে আমি তোমায় খাইয়ে দিচ্ছি, আর দেখো এই ছবিটা অন্য কারোরও হতে পারে, অনেক সময় ভুল তো হয়, রোশনাই এটা নাও হতে পারে। লালন বলল আমি তোমাকে রোশনাইয়ের কাছে নিয়ে যাবো, আমরাও তো রোশনাইকে খুঁজছি।
বাড়িতে দুদিন নিয়ে গিয়ে রাখবে। আগে ভেবেছিল ওই বাড়িতে খুব ঝামেলা ঝঞ্ঝাট হচ্ছে, মিনিকে নিয়ে গেলে মুশকিল হবে, কিন্তু মিনি জেদাজেদি করছে বলে ওকে বলেছে নিয়ে যাব। ওদিকে গুরুজি অর্থাৎ সাধুজি অনেকভাবে রোশনাইকে জিজ্ঞেস করছে যে তোমার নাম কি, সুদর্শনাকে। তারপর বলল এখানে রঞ্জন প্রসাদজি আছেন, উনি এমন শোকে পাথর হয়ে গেছেন সাংসারিক পরিস্থিতিতে, আমার কাছেই উনি আছেন, আমরা ছোটোবেলার বন্ধু ছিলাম, এখানেই উনি ঘর বন্ধ করে আটকে আছেন। ওনাকে ডাকার কথা বলেছিল আশ্রমবাসীদের, কিন্তু সেই সময় উনি আসবেন না, ওকে দেখে যদি চিনতে পারে রোশনাই। ওনার সাথেও কি ঘটনা ঘটেছিল সেটা আমরা জানি না, কিন্তু আমরা তো এর আগে রঞ্জন প্রসাদজিকে দেখেছি কিছুদিন আগেই মুম্বাইতে রোশনাইয়ের পেছনে সমানে উনি লাগছেন, তাহলে ইনি কে? ইনি নাকি বহুদিন ধরে এই আশ্রমে আছেন। যমজ ভাই কি ওরা একই নাম নিয়ে দুজনে ঘোরাফেরা করছেন? সেটাও আমরা দেখব এরপরে হয়তো। এদিকে আরণ্যকদের পরিবারে খুব ঝামেলা ঝঞ্ঝাট হচ্ছে। বড় বউয়ের সামনে কোনো কথা বলবে না সুরঙ্গমা, বলছে এই মহিলা যদি এখানে দাঁড়িয়ে থাকে আমি কোনো কথা বলবো না, আর তোমাদের ছেলে আমার বিরুদ্ধে অনেক অ্যালিগেশান এনেছে, আমি নাকি রোশনাইকে মেরেছি, এরকম করলে আমরা ছেড়ে কথা বলবো না। গরিমাকে যে ভালোবাসে না আরণ্যক সে কথাও বলেছে, ওর সাথে থাকবে না তাও জানিয়েছে, তাও যে আমরা এখানে কেন আছি। গরিমাকে বলছে শিগগির চলো, কিন্তু আরণ্যকের বাবা বলছে যে না আপনার সাথে কথা আছে, আপনি যাবেন না। বড় বউ বলল দেখো আমি তো এখানে থাকতে চাইনি, গরিমা আমাকে ডাকলো সেই জন্য আমি দাঁড়িয়ে গেছি, তোমরা কথা বলো, আমার মনটা ভালো নেই, আমি চলে গেলাম। আরণ্যকের বাবা তখন সুরঙ্গমাকে বোঝাচ্ছে, দেখুন যখন রোশনাইয়ের কিডন্যাপিংয়ের ব্যাপারটা হয়েছিল আপনি আমাদের বাড়িতেই ছিলেন, সুতরাং আমরা সাক্ষী দেবো যে আপনি এর সাথে জড়িত নয়। বলল ঠিক আছে। তারপর বলল যে ওর বডিটা তো পাওয়া যায়নি, কোথায় গেল, লোপাট হয়ে গেল বডি, তার মানে এটা একটা মিসিং কেস, মিসিং ডায়েরি হবে, খুন তো হয়ে যায়নি, আর সমস্তটা প্ল্যান করে সাজাতে হবে। বললো আমার তো ফোনটা নিয়ে চলে গেছে। বললো আপনি তার মানে রাজেশকে ফোন করেছেন? বললো হ্যাঁ। বলছে সেটাও আপনি বলবেন রাজেশ আপনাকে ফোন করেছিল কোনো ইভেন্টের ব্যাপারে, আপনাকে গেস্ট হয়ে যেতে বলেছিল, কিন্তু টাকা পয়সার ব্যাপারে ঠিক হয়নি বলেই আপনি শোটা ক্যান্সেল করে দিয়েছেন। বললো আচ্ছা। বললো আমি তো আছি, আর আমাদের এখন একজোট হয়েই থাকতে হবে, তাই আপনি রাগ না করে একসাথেই থাকুন, আমি সবটা বুঝে নিচ্ছি। এইরকম বদবুদ্ধি দিল সুরঙ্গমাকে। সুরঙ্গমা অনেকটা ফিল করছে যে এখন আমি ঠিকঠাক আছি, নাহলে ভয় পেয়ে গেছিলো। এবারে দুষ্টু মিষ্টু দুজনে এক জায়গায় দাঁড়িয়ে কথা বলছে। মিষ্টু বলছে যে বাড়িটা কিরম থমথম করছে, রোশনাইটা এইভাবে চলে গেল, কে ওকে মারলো, সুরঙ্গমা আন্টির নাম আসছে। ওদিকে মিষ্টু সে মুখ ভার করে আছে। দুষ্টু বলছে, কিরে তুই ওই ডাক্তারবাবুকে ভালোবেসে ফেলেছিস? তোর শরীর খারাপ হয়েছিল, ডাক্তারবাবুকে আসতে বলেছিল বাবা, উনি তোকে বাড়ির বাইরে যেতে বারণ করেছেন, সেই জন্য তোর রাগ হয়েছে তাই না? আমি সব বুঝতে পারছি। বলছে তুই কী সব উল্টোপাল্টা কথা বলছিস, তুই হয়তো প্রেমে পড়েছিস, হঠাৎ রোশনাইয়ের কথা বলছিস। বলছে দেখ, আমি যতদূর বুঝেছি যে ছোদ্দা ভাই কিন্তু রোশনাইকে অসম্ভব ভালোবাসে, আর রোশনাইও ছোদ্দা ভাইকে খুব ভালোবাসতো। মেয়েটার যে কী হলো, এরকম হলো। বলছে এইসব কথা বলিস না, সবাই যদি শুনতে পায় তাহলে মুশকিল হয়ে যাবে। এবার ওরাও হাসি মজা করছে। ওর বোন সেই হাসপাতালের ডাক্তারের সাথে ভাব ভালোবাসা করবে বলে ব্যস্ত হয়ে গেছে, একটা হ্যান্ডসাম ছেলে, সেই ওর চিকিৎসা করছে। এদিকে রোশনাইয়ের সামনে আনবে গুরুজিকে। গুরুজিকে দেখে যদিও চিনতে পারে, মায়ের নামটা শুনে ও একটু থমকে গেছে। আরণ্যককে আমরা দেখতে পাইনি। যখন জানতে পারবে ওর বাবা এইসব কলকাঠি নাড়ছে, তখন ওর মনের অবস্থা কী হবে। সুরঙ্গমাকে আর গরিমাকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু এবারে পার পাবে না, কারণ পুলিশ কমিশনার মাত্র 7 দিন সময় চেয়েছেন, তার মধ্যে উনি সমস্ত কেসটা সলভ করে দেবেন। কিন্তু খুনের দায়ে ধরা পড়বে না রাজেশ বা সুরঙ্গমা, কারণ রোশনাই বেঁচে আছে। খুন করার চেষ্টা করেছিল কিন্তু পারেনি, সৌভাগ্যবশত বেঁচে আছে রোশনাই। যদি স্মৃতিশক্তিটা ফিরে পায় তাহলে ওই সব ঘটনাগুলো সকলের কাছে তুলে ধরতে পারবে। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।